আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য একদম 2026-এর ঈদ কালেকশনে কিছু একদম ধামাকাদার গর্জিয়াস কালেকশন নিয়ে। প্রত্যেকটা থাকবে বলতে পারেন আপনার রাজকীয় ব্রাইডাল ফার্সি সেলোয়ার কালেকশন। প্রত্যেকটা কালেকশন আপনি দেখলেই বুঝতে পারবেন। ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের 3-এ 3/3 নম্বর দোকান। আর তিনটে নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বার যে কোনো একটাতে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর অবশ্যই হোলসেলের জন্য একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করবেন, আমাদের কিন্তু হোলসেল অ্যাভেলেবেল আছে। যে দেখাবো এটার ফার্সিটা দেখেন, এটা এত বেশি সুন্দর আর এত বেশি গর্জিয়াস, যেটার ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে আপনারা সেম টু সেম ভাবে কাজ পেয়ে যাবেন। এটা দেখলে আপনার মনে হবে যে একটা, দেখেন দেখে বোঝা যাচ্ছে যে একটা ব্রাইডাল লেহেঙ্গা, এত গর্জিয়াস করে কাজ করা, একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত, সামনে থেকে পিছনে, মানে সামনে এবং পিছনে দুই সাইডে সেম ভাবে কাজ করে, উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত গর্জিয়াস ভাবে কটসুতোর কাজ রয়েছে।
সামনে পিছনে সেম সেম। আর কাজটা কিন্তু কট কাজের উপরে স্টোনের কাজ করা।
পুরোটা কট কাজের উপরে এন্ড হচ্ছে স্টোনের কাজ করা। প্রত্যেকটা কিন্তু গ্লাস স্টোন, ওকে, রিয়েল স্টোনের মধ্যে হবে। আর এটার বডিটা দেখলে আপনারা কি বলবেন, কি পরিমাণ যে গর্জিয়াস। এটার বডির পার্টটা দেখেন, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। পুরোটা জুড়ে থাকবে হচ্ছে কট সুতো এবং জরি সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক এন্ড হচ্ছে পুরোটা থাকবে গ্লাস স্টোনে কাজ করা, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। নিচে প্যানেলটা দেখেন, প্যানেলে টার্সেল করা থাকবে আর ফুল স্লিপে কাজ করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক স্লিপে দুই সাইডে সেম টু সেম ভাবে কাজ পেয়ে যাবেন। আরেকটা জিনিস যেটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, ড্রেসের ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু এই যে দেখেন গলাতে খুব সুন্দর করে ব্যাক সাইডে গলাতেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে, স্টোনের কাজ রয়েছে। আর পুরো ড্রেসের ব্যাক সাইডে ছিটা ছিটা ফ্লাওয়ারের কাজ করা থাকবে, কত কত বড় বড় প্যানেলে কাজ করা রয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড হচ্ছে এটার দোপাট্টাটাও থাকবে ওভারঅল গর্জিয়াসের মধ্যে, দেখে বোঝা যায় যে একটা ব্রাইডাল দোপাট্টা। দেখেন দুই সাইডে কত চওড়া ভাবে কাজ করা। দোপাট্টার কথা যদি বলি, মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা, ওয়াও, পুরো দোপাট্টা জুড়ে থাকবে কাজ করা। অ্যান্ড হচ্ছে এটার প্রাইসটা থাকছে কত ভাইয়া?
এটার প্রাইসটা থাকছে মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা থাকবে প্রাইস। টোটাল 5টা কালার কম্বিনেশন রয়েছে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন কত ঘের, এটা পরলে মনে হবে যে আপনি একটা লেহেঙ্গা পরে আছেন, এত বেশি গর্জিয়াস আর এটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, যেটার প্রাইস থাকবে সে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
ওকে, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে, হোলসেলের জন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এটা কিন্তু পাকিস্তানি ডিজাইনার কালেকশন হবে, ঠিক আছে। অবশ্যই সবাইকে দ্রুত নক করতে হবে, যেহেতু আমাদের হচ্ছে যতই আমরা স্টক করি না কেন আমাদেরকে বলতে হয় যে লিমিটেড স্টক, কারণ আমরা হোলসেল করে আমাদের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল থাকে না। সেক্ষেত্রে আপনাদেরকে দ্রুত নক করতে হবে। আর এটা হচ্ছে সফট করাচি জর্জেট মেটেরিয়ালের মধ্যে, এটা হচ্ছে ফ্রি সাইজের একটা ড্রেস। আপনাদেরকে ছোট বড় সাইজ যদি লাগে আপনারা করে নিতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র ৭৫০০ টাকা।
হ্যাঁ
প্রত্যেকটা কালেকশনই সুন্দর। হচ্ছে আরেকটা কালার মাস্টার্ড ইয়েলো, দেন হচ্ছে পেস্ট কালারটা, পেস্ট কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। কি বলবো, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ। লাস্ট ওয়ান যে কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পল বা জাম কালারটা, ওয়াও, দেখে মনে হইতেছে না ব্ল্যাক কালার, বাট না, আমি সুন্দর করে একটু দেখাই দিই, এটা কিন্তু ব্ল্যাক না, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে ডিপ জাম বা হচ্ছে পার্পল কালার কম্বিনেশনটা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইসটা থাকবে মাত্র ৭৫০০ টাকা।
টোটাল হচ্ছে 5টা কালার কম্বিনেশন ছিল।
আর হোলসেলের জন্য কিন্তু প্রাইসটা কমে আসবে, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কমে আসবে। এটা সম্পূর্ণ রিটেল প্রাইস, কিন্তু রিটেল প্রাইস হলো ফিক্সড প্রাইস।
রিটেল প্রাইসটা হচ্ছে ফিক্স প্রাইস ৭,৫০০ টাকা ফিক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ
হোলসেলের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলের প্রাইসটা কিন্তু আর একটু ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, আর হোলসেল সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
আচ্ছা, হোলসেলের জন্য সর্বনিম্ন 6 পিস নিতে হবে। শুধু Fashion Ka Ghar একটা শোরুমই না, আপনারা হচ্ছে Fashion Ka Ghar 3টা শোরুম আছে, 2টা হচ্ছে রিটেল শোরুম আর একটা হচ্ছে হোলসেল শোরুম। যেটা
আমাদের ইস্টার্ন মল্লিকা আসলে 3টা শোরুম পেয়ে যাবেন।
স্টার মল্লিকাতে 3টা শোরুম আছে, যেটা হচ্ছে Fashion Ka Ghar 3/3 নাম্বার দোকান স্টার মল্লিকাতেই, লেভেল 3-তে 3/3 নম্বর দোকান, আর হচ্ছে লেভেল 3-তেই 3/69 নাম্বার একটা শোরুম আছে, সেটা হচ্ছে আমাদের রিটেল শোরুম। অ্যান্ড 6/67 যেটা, 6/67 যেটা, ওইটা হচ্ছে আমাদের হোলসেল শোরুম, যেটা হচ্ছে এই শোরুমটা যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার হলে আমাদের শোরুমটা ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।